সারা দেশে সাতজন মানুষ মারা গেছেন অধিকাংশ শিক্ষার্থী কোটা বিরোধী এই আন্দোলন করছিলেন তারা এবং নির্মমভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে রংপুরে একজনকে কিভাবে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি করা হয়েছে পুলিশ গুলি করে মেরেছে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মূলধন গণমাধ্যম এনটিভিতে লাইভ সম্প্রচারিত হয়েছে একটা হত্যাকাণ্ড একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড লাইভ সম্প্রচারিত হয়েছে আমরা দেখেছি পুলিশ কিভাবে গুলি করেছে ঢাকা কলেজের সামনে সিটি কলেজের সামনে লাশ পড়া ছিল তারপর তাদেরকে মৃত ঘোষণা করা হয়েছে চট্টগ্রামে তিনজন মারা গেছেন সারা দেশে সাতজন মারা গেছেন এবং যে বর্বরিচিত হামলা চলছে সেটার ঘোষণা দিচ্ছে ছাত্রলীগ ছাত্রলীগের সভাপতি সাদ্দার মাছকেই কিছুক্ষণ আগে ইনফ্যাক্ট রাজু ভাস্কর্য দাঁড়িয়ে ঘোষণা করেছেন আন্দোলন আসবে আন্দোলন যাবে কিন্তু ছাত্রলীগ থাকবে এবং তারা আন্দোলনকারীদেরকে দেখে নেবে এ কথাটা তিনি বলার সাহস পাচ্ছেন কেন কারণ আন্দোলনকারীরা ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে না এ কারণে সাদ্দাম জানেন এই আন্দোলনে পর যদি সরকার মেনেও নেয় তাদের দাবি তারপরে যেহেতু সরকারটা থেকে যাবে সুতরাং ছাত্র লীগের যৌদ্ধত্ব ছাত্র লীগের যে ক্ষমতা পুলিশকে ব্যবহার করা পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা নিজেরা যে কোনো ধরনের অপরাধ করা মানুষকে মেরে ফেলার অধিকার তাদের থাকবে এটা তার অধিকার মনে করে এ কারণে তিনি ঘোষণা করতে পারছেন আন্দোলন আসবে আন্দোলন যাবে কিন্তু ছাত্রলীগ থাকবে এবং আন্দোলনকারীদের উপরে এভাবেই এভাবেই নিপীড়ন চালানো হবে এভাবেই হত্যা করা হবে এতগুলো মানুষ মারা গেল এতগুলো ছাত্র মারা গেল সাতজন ছাত্র মানে শুধুমাত্র সাতজন ছাত্র না তাদের সাথে সাতটা পরিবার এবং এই সংখ্যাটা বাড়ছে প্রতিনিয়তই বাড়ছে আমি যখন কথা বলছি কথা শেষ করার আগে হয়তোবা এই সংখ্যাটা আট দশ পনেরো হয়ে যেতে পারে তাহলে এত বলিদানের পর এত আত্মত্যাগের পর একটা আন্দোলন তার যৌক্তিক দাবি কি শেষ পর্যন্ত আমরা কোথায় গিয়ে দাঁড়াচ্ছি কোটা পুনর্বহালের যে সিদ্ধান্তটা এসছে সেটা বাদ দিতে হবে অর্থাৎ দু সালের যে পরিপত্র সেটাই থাকতে হবে এটাই দাবি এমনকি আজকেও ঘোষণা করা হয়েছে আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে অর্থাৎ এই দাবি আদায় হয়ে গেলেই এই আন্দোলনটা শেষ হয়ে যাবে তাহলে সাতটা মানুষ যে মারা গেল এবং কার কাছে আমি দাবি করছি এই সরকারের কাছে দাবি করছি যে সরকারের প্রধানমন্ত্রী সরাসরি রাজাকার করেছেন যারা আন্দোলন করছেন তাদেরকে তাদেরকে রাজাকার সেই কাছে এমনকি এই প্রধানমন্ত্রী নাকি সকল পক্ষের জন্য মঙ্গলজনক কিছু হয় সেটা করবার চেষ্টা করছেন শিক্ষামন্ত্রী জানিয়েছেন এবং এই প্রধানমন্ত্রী মঙ্গলজনক কিছু করার জন্য তিনি চিন্তা ভাবনা করছেন আর এর মধ্যে সাতজন মারা গেল প্রধানমন্ত্রীর দরকার নাই আমাদের মঙ্গল কামনা করার যে মঙ্গল কামনা করে সাতজন মানুষ মারা যায় তার সাথে সাতটা পরিবার ধ্বংস হয়ে যায় সাতটা স্বপ্ন ধ্বংস হয়ে যায় এরকম মঙ্গল কামনা করার দরকার আর সেই প্রধানমন্ত্রীর কাছে সেই সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যে সরকার এই ছাত্রলীগকে যে সরকার তার দল এবং তার দলের অঙ্গ সহযোগী সংগঠনগুলোকে লেলিয়ে দিয়েছে সারা দেশ থেকে যেখান থেকে পেরেছে তারা সন্ত্রাসীদের ভাড়া করে এনেছে আগ্নেয়াস্ত্র তাদের হাতে তুলে দিয়েছে গুলি করা হচ্ছে কার নির্দেশে সরকারি দলের সংগঠনগুলো কাজগুলো করছে তো আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ যুবলীগ ছাত্র আর আমি দাবি করছি সরকারি দলের নেতাদের কাছে যারা এখন সরকারে আছে তাদের কাছে দাবি করছি এই সরকার যারা পুলিশ লেলিয়ে দিয়েছে এই সরকার কাছে দাবি করছি এই সরকারের পুলিশ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে সাইদকে মেরে ফেললো আমরা লাইভ দেখলাম এনটিভিতে লাইভ সম্প্রচারিত হলো একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড আমরা দেখলাম এই সরকারের কাছে আমরা দাবি করছি আমাদের যে দাবিটা ছিল সেটা আপনারা মেনে নেন তাহলে আমরা আন্দোলন উইথড্র করব। ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। এটা কোনো ঘোষণা হতে পারে না আমরা সবাই আমরা যারাই ন্যূনতম বিবেক আমাদের ভেতরে যদি থেকে থাকে আমরা সবাই এই আন্দোলনকে সমর্থন করছি আন্দোলনের সাথে আছি শশরীরে ছিলাম একটা দিনের জন্য অসুস্থ ছিলাম হয়তো শ্বশুরের অংশ নিতে পারিনি আজকে রাতের মধ্যে যদি আবার ভালো অনুভব করি তাহলে কালকেই চলে যাব। কিন্তু বিষয়টা এর লক্ষ্যটা কি মূল জায়গাতে তো আমাদেরকে পৌঁছাতে হবে সাদ্দাম কেন বলতে পারে আন্দোলন আসবে আন্দোলন যাবে কিন্তু আমরা থাকব ওই দুর্দণ্ড প্রতাপ নিয়েই থাকব যে আমরা যে কাউকে গুলি করে মেরে ফেলতে পারি তাতে আমাদের কিছু হয় না কেন বলতে পারেন কারণ আমরা ওই রাষ্ট্র ক্ষমতাকে এখন পর্যন্ত চ্যালেঞ্জ করিনি যেদিন সাদদাম বুঝবে রাষ্ট্র ক্ষমতা চ্যালেঞ্জ হয়েছে যার শক্তিতে সে এত বলিয়ান তার শক্তি যেদিন ক্ষয় হবে তার শক্তি যেদিন চলে যাবে সেই ভয়টা যেদিন সাদ্দামের মধ্যে আসবে সেই দিন এই কথা বলার সাহস না এটা আমাদেরকে বুঝতে হবে সুতরাং রাষ্ট্র ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে হবে এই সরকারের কাছে দাবি জানিয়ে কোনো লাভ নাই যেই সরকার আপনাদের উপরে আমাদের উপরে গুলি চালাচ্ছে এই সরকার যে দলের সেই দলের নেতাকর্মীরা ক্যাডার বাহিনী গুন্ডা মাস্তান ভাড়া করে এনে দেশি অস্ত্র দিয়ে আগ্নে দিয়ে আজ আমাদের উপরে হামলা করছে আমাদের সন্তানদের হত্যা করছে তাদের কাছে দাবি জানিয়ে কোনো লাভ নাই এবং তারা যদি ক্ষমতায় থাকে তাহলে তারা আপাতত দাবি মেনে নিলেও এই দেশের মানুষের কোনো ন্যায্য অধিকার আদায় হবে না এটা পরিষ্কারভাবে আমাদের মাথায় গেঁথে নিতে হবে এবং সেই অনুযায়ী আন্দোলনটাকে সামনে নিয়ে যেতে হবে সুতরাং আজকেও যে ঘোষণাটা দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে সেটা হলো যতদিন পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হয় ততদিন পর্যন্ত আন্দোলন চলবে ঠিক আছে কিন্তু এই দাবিটা শুধুমাত্র এই কোটার বৈষম্য নিয়ে না যত ধরনের বৈষম্য আছে যত ধরনের অধিকার হরণ করা হয়েছে এই দেশের মানুষের সেটা ভোটাধিকার থেকে শুরু করে রাষ্ট্র ক্ষমতা যে জোর করে দখল করা হয়েছে তার বিরুদ্ধেও এক দফা দাবি জানাতে হবে এবং সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না এবং সেখানে যদি আমরা না যেতে পারি তাহলে ছাত্রলীগের সভাপতি এভাবেই ধমকি দিয়ে যাবেন এবং এভাবেই আমরা কিছুদিন পর সাতজন চোদ্দ জন জন করে এদেশের সাধারণ সন্তানদেরকে হারাবো এবং তাদেরকে উত্তর দেবার মতো কোনো জবাব আমাদের কাছে থাকবে না কোনো জবাব থাকবে না সুতরাং এই সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করতে না পারলে এই আন্দোলন সফল হবে না যে সাতজন মারা গেছেন কিংবা এই সংখ্যাটা যদি আরও বাড়ে তাহলে তাদের কারোর প্রতি কারো প্রতি যোগ্য সম্মান জানানো হবে না কারো আত্মত্যাগের প্রতি সম্মান জানানো হবে না এটা মাথায় রেখেই আমাদের এই আন্দোলনটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সবচেয়ে বড় কথা গণ অভ্যুত্থানের ডাক এখনই আসতে হবে এখনই সারা দেশের সকল মানুষ শিক্ষার্থীরা আন্দোলনে আছেন তাদের অভিভাবকদেরকে নামতে হবে রাজনৈতিক দলের সদস্য যারা আছেন তারা প্রয়োজনে আপনাদের রাজনৈতিক যে ব্যানার আছে সেটা ছেড়ে রাজপথে চলে আসুন থেকে শুরু করে শ্রমিক যে যেখানে ন্যূনতম এবং দিন যদি বিবেক বলে কিছু থেকে থাকে দেশের মানুষ যারা আছেন তাদের সবার কাছে আমার আহ্বান আপনারা রাজপথে নেমে আসেন এবং আপনাদের মধ্য থেকে গণ অভ্যুত্থানের ডাক আসুক যে অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারের পতন হবে